ও পানি তো সেই ঠান্ডা রে, এমনি তো লাত্তির মাছ মারি। ও আমরা আজকে কোনে যাচ্ছি? আমরা কোনে যাচ্ছি? হ্যাঁ
আমি হচ্ছে
আমরা কোনে যাচ্ছি?
না যাইব।
নাগল ভূমি যাচ্ছি। আমরা যাচ্ছি আমাদের চরে জমি দেখবি। হ্যাঁ চরে জমি দেখবি যাচ্ছি। কারা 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 যাচ্ছি?
দুজন দুজন
হ্যাঁ তোমার সব কাকু আমরা আজকে চরে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, ওই দেখো কত বক। হাস হাস হা হাস হা। ঢুকি পড়লাম আফ্রিকার জঙ্গলে, কলা বাগান। বাগান এখন আসতে খুব ভয় করে, সব সব শুধু কলা বাগান। কলা বাগানের যে জোর দেখতেছি, সব সবজি কলা, সব সবজি কলা। কলা বাগানের মাঝখান দিয়ে নাড়তেছি, আমাদের জমি দেখতে যাচ্ছি।
আমার
সব সুন্দর পরিবেশ, কলা বা ধরবি নি।
আমার
এই যে এটা হচ্ছে আমাদের গম। ওরে মা, মাশাল্লাহ, ব্যাপক ঘুম হয়েছে, তুফার ঘুম, এক কথা অসাধারণ। এই মুড়ি পর্যন্ত দেখা যাচ্ছে। এখানে আশপাশে সব আমাদের প্রজেক্ট। আমরা দেখার জন্য চলে এসেছি বাড়ি থেকে। আগামীকাল রাত্রি টাকা থেকে আইছি। এই যে আমাদের বাহিনী, বাহিনী সহ চলে আসে। এই গম কারে বাবা সব? এই গম কারে সব? সব আমারে গম। হ্যাঁ সব গমের মালিক। এই মালিক, গম দেখতে আছো তুমি? হ্যাঁ তুমি তুমি এত দূর কি কেমন হয়েছাও? শেষ করে দিয়েছো আমারে। এই যে আমাদের সর্ষে কিরকম হয়েছে, আমাদের সর্ষে কিরকম হয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ কি খাচ্ছ?
খাই।
এগুলো খায় না।
এটা আমার আম খায়, আমার আম্মু।
কি রে খায়? এই এগুলো মটর খায়, এটা সর্ষে খায় না তো। এই যে সর্ষে আমাদের সেই সুন্দর হয়েছে। হ্যাঁ এই যে মাশাল্লাহ, এই শস্যগুলো আমি নিজের হাতে রোপণ করে প্রায় আড়াই মাস আগে ঢাকা গেছিলাম। আজকে এসে দেখতেছি জাস্ট মনটা ভরে যাচ্ছে। একটু ক্যামেরাম্যান আগে আসো, ছবি একটু দেখো ভালো করে। শস্যগুলো হয়েছে কি মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে কিন্তু, একবারে জাস্ট অসাধারণ শস্য হয়েছে। আজ থেকে মেবি আড়াই মাস আগে আমি শস্যগুলা নিজের হাতে রোপণ করে ঢাকা গেছিলাম, আজকে এসে দেখতেছি, আজকে দেখে আসলে মনটা ভরে যাচ্ছে। প্রায় পাকিয়ে গেছে আমাদের এই যে শস্যের ক্ষেত, তারপরে গমের ক্ষেত, সব এখানে আশেপাশেই সব একসাথে। এই যে গমগুলো জাস্ট দেখেন, অসাধারণ গম হয়েছে, মানে আলহামদুলিল্লাহ খুব সুন্দর গম হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে শস্যের ক্ষেত, এটা এখানে মেবি চার বিঘা প্লাস সরষে আছে, তিন চার বিঘা গম আছে, ওই সাইডে মটরের জমি আছে, আরও অনেক ক্ষেত আছে, মসুর আছে আর কি, জবও আছে ওই সাইডে তিন চার বিঘা, ওইগুলাও দেখবো। শস্যগুলো জাস্ট দেখেন ফল হয়েছে কি মাশাল্লাহ, কঠিন ফল হয়েছে। যে কোনো ক্ষেত নিজে করবেন, যেতে আল্লাহ পাক দেয়, মনের কাছে যে কত খুশি লাগে যা আপনাদের বলে বোঝাতে পারবো না। এই যে একজন বেড়া নিয়ে আইছি, টানতে টানতে শেষ হয়ে যাচ্ছি। হ্যাঁ, তুমি খুব জ্বালাচ্ছ বুঝছো বাবা। এই যে ক্ষেতগুলো সব দেখতেছি, তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর ক্ষেত হয়েছে। আজকে সবাই মিলে চলে আইছি আমরা ঢাকা থেকে আসি, আজকে সকালে আইছি ঢাকা থেকে। ঢাকা থেকে আসার পরেই সবাই ওই যে আমাদের সবাই আমরা কয় ভাই চলে আইছি ক্ষেত দেখতে। আর দুই চার বেলা পরেই শস্য উঠানো শুরু করব, কারণ শস্য পেকে গেছে একবারেই। এই যে সবাই ক্ষেত খোলা দেখলাম, দেখার পরে এখন হচ্ছে মানে বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে ঘুম, এটা ফুলে গেছে এই মাথা। এই যে সবাই আইছিলাম, চলে যাচ্ছে এখন। পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, চতুর্দিক শুধু ক্ষেত আর ক্ষেত, কোনো কুল কিলান নাই।
কিছু নাই বাবা, ওই যে কিনবি আসবে নি, কিনবি আসবে নি, ওই মোড়ের পাড় আছে না, আমরা তখন তোমাকে লেগে কিনে দেবো না।
একদিন না অনেক বেশ কয়েকদিন পাশেই বনছে।
তো সামা গাছ হয়েছে খালি নাকি নাকি গাছ?
হ্যাঁ।
কঠিন পরিবেশ একটা, চমৎকার।
নাহলে যে রাত্রি পাহারা দেয়, সুর হুর কাছে যায় মানুষ।
হে আপনি বস্তার মধ্যে কি, বস্তার মধ্যে কি ঘাস নাকি?
না আল্লাহ দিছে, আলহামদুলিল্লাহ, বাবা ভালো দিছে।
এখানে শস্য গাছ কাটি
শস্য আবার ক্ষতি মতো
আরে অবস্থা, শস্যি বাঁধেছে কি সেই বাঁধা বাঁধেছে।
এটা পর দেবে, পর দেবে, এই ক্ষতি হওয়ার থেকে বিশাল ক্ষতি।
অনেক সময় ধরে ঘুরলাম আমরা, আমাদের ক্ষেত খোলা যা আছে সব দেখলাম। অনেক কিছু ভিডিও করাও হয়েছে, ভিডিও করেও নেই কারণ প্রচণ্ড রোদ। তাছাড়াও আজকে জুম্মার নামাজের দিন, খুব তাড়াতাড়ি সব জমি ঘুরলাম, ঘুরে এখন আবার বাড়ির থেকে রওনা দিচ্ছি সবাই। খুব সুন্দর একটা পরিবেশ লাগতেছে। প্রায় দুই মাস প্লাস ঢাকা ছিলাম, বন্দি খাঁচার ভিতর আসলে ধরতে গেলে ইট পাথরের নহর আসলে ভালো লাগে না। গ্রামের খোলামেলা পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, আবহাওয়া, ওয়েদার সব মিলিয়েই চোখ জুড়ালেই মনের শান্তি, আসলে চোখের শান্তি। এই যে কলা বাগান, কলা ধরে ধরে সব পাইকে পাইকে গেছে।
মোটরসাইকেল নিয়ে আসাই তো ভালো রে।
এই কলা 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 পাহা কলা লিয়ে আসিস এক কাজ। এই যে গরু কি সুন্দর পরিবেশে ঘাস খাইতেছে, চমৎকার একটা পরিবেশ, চমৎকার একটা ওয়েদার। এত সুন্দর পরিবেশ সৌন্দর্য আপনারা গ্রাম অঞ্চল ছাড়া শহর বাজারে কোনো জায়গায় পাইবেন না। এই যে পার সাথে বা গলার সাথে দড়ি বাঁধা, আস্তে আস্তে ফেসারি খায় একদম পরিষ্কার করে দিচ্ছে। কি সুন্দর একটা পরিবেশ।